নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আমি লক্ষ্মী। আজকে একটা নতুন ধরনের রেসিপি বানাবো। এই দেখুন, এই যে কাঁচকলা নিয়েছি, কাঁচকলাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এই দেখুন, কাঁচকলাগুলো ধুয়ে কেটে নিয়েছি, কিছু নিম পাতা পেরে নিয়েছি। এবার বুঝতে পারছেন আমি কি বানাবো। নিম পাতাগুলো এইভাবে ধরে ছড়ে নেবো। আমি ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। এইভাবে ছড়ে ভেজে নেব। একটু বেশি করেই ভাজবো, একটু ভেজে নেব। ছড়িয়ে দেবো ভালো করে, ভালো করে ছড়িয়ে দিয়ে ভেজে নেব। পাতাগুলো ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। সাদা তেলে করব। ফোড়নে একটু রাঁধুনি দেব, ধনে বাটা দিয়ে দেবো, একটু জিরে বাটা, সামান্য লঙ্কা, হলুদ গুঁড়ো, একটু ভালো করে ভেজে নেব। এবার কলাগুলো দিয়ে দেবো। লবণ, ভালো করে একটু কষিয়ে নেব। গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেবো। তেল ছেড়ে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। একটু জল দিয়ে দেবো। আর একটুখানি জল দেবো।
আর ঢাকা দেবো না, কলা নরম হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে। ঢাকা খুলেই ফোটাবো। তরকারিটা ভালোভাবে ফুটে গেছে, এই দেখুন সব সিদ্ধ হয়ে গেছে। এইভাবে শুক্তো করে খেয়ে দেখবেন, মানে নিম পাতার তিতো। এই দেখুন ওই নিম পাতাগুলো আমার এতটা গুঁড়ি হয়েছে, আমার এতটা গুঁড়ি লাগবে না, কিছুটা রেখে দেবো আর কিছুটা এর উপরে দিয়ে দেবো। গরমের সময় টক তিতো সবার তো ভালো লাগে জানেন। আর এইভাবে একটু কলাটা একটু কচি ছিল, তাই কচি কলার তিতো খেতে ভালো লাগে। তিতোটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর কত সুন্দর হয়েছে দেখুন। গ্যাসটাকে নিভিয়ে দেবো। দেখুন এই নিম পাতা তিতোটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে তিতো করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ওপর থেকে একটু নিম পাতা ভালো করে ছড়িয়ে দেবো, দেখতে আরও সুন্দর লাগবে, দেখতে বা খেতে।